হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম শিম ক্ষেতের বাগানে। দেখো কত শিম গাছ, আর তার ফাঁকে ফাঁকে কত শিম ধরেছে। সবুজের সমারোহ, আর তাতে রয়েছে শিমের ফলন। কতগুলো পরপর অনেকগুলো গাছ দেখো। গ্রামের মধ্যে এই দৃশ্যগুলো সচরাচর দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা যারা শহরে থাকি তারা এগুলো দেখতে পাই না। তাই যখন দেখি মন আনন্দে নেচে ওঠে, আর এগুলো শেয়ার করতে মন চায়। নিজের আনন্দ সবার সাথে শেয়ার করতে ভালো লাগে। দেখো, সবুজে সবুজে ভরপুর আমাদের এই গ্রাম। আমরা মাঝে মাঝে বেড়াতে আসি, যখন বেড়াতে আসি সবুজের মধ্যে নিজেকে হারিয়ে ফেলি। এই সবুজ গাছ, প্রকৃতি আমাকে খুব মুগ্ধ করে। দেখো কত কত শিম গাছ পরপর, সবগুলো শিম গাছে অজস্র শিম ধরেছে। আর আমার কাছে এত সুন্দর লাগছে, দেখো, আমি খালি দেখছি আর এগুলো স্পর্শ করে আনন্দ উপভোগ করছি। শিমগুলো ঝুলে আছে, আমার খুব ভালো লাগছে, সেটা তোমাদের সামনে তুলে ধরছি।